Welcome to new blog. আমি আপনাদের সাথে এর আগেও অনেক ব্লগ শেয়ার করেছি। আজকে আমি আমার নিজ জেলা নেত্রকোনা নিয়ে একটি ব্লগ শেয়ার করব। আর এই জায়গাটি হলো পূর্বধলা। আর এই জায়গাটি কোথায় অবস্থিত আর কিভাবে যাবেন, এই জায়গাটি যেতে হলে আপনার কী কী উপায়ে যেতে হবে, এই নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বধলা। আর এই পূর্বধলা রাজধলা বিল, এটা নেত্রকোনার আপনি বলতে পারেন একটা পরিচিত মুখ, পরিচিত জায়গা। সো আমি আপনাদের সকলকে এই পূর্বধলা রাজধলা বিলে স্বাগতম জানাচ্ছি, কারণ আপনি যদি কখনো এই নেত্রকোনা আসেন অবশ্যই এই রাজধলা বিলের সুন্দর দৃশ্যটা আপনি উপভোগ করে যাবেন।
কিছুদিন আগে ছুটিতে বাড়ি গিয়েছিলাম, যাওয়ার সাথে সাথে আমার ছোটো ভাই সে বলল, ভাই আমাদের এলাকায় রাজধলা নামে খুব সুন্দর একটি জায়গা আছে, ট্যুরিস্ট প্লেস, চলো আমরা এখানে যাই। এই জায়গাটা তুমি একটা ভিডিও করবে, আমি তোমার ক্যামেরাম্যান হিসেবে থাকবো। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে চলো আমরা একদিন এই জায়গাটা দেখে আসি। তাছাড়া এই গ্রামীণ দৃশ্যটা কিন্তু সকলেরই ভালো লাগবে। আর এই গ্রামের সুন্দর রাস্তার পাশে সবুজের সমারোহ, এই বিষয়গুলো কিন্তু আমি ভিডিও করি সবসময়। আর এই জায়গাগুলো খুব ভালো লাগতেছিল আমার নিজেরও। অনেকদিন পরে গ্রামে গিয়েছি আর গ্রামের এই সবুজ সমারোহ দেখতে কার না ভালো লাগে। তাই ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো আমি ভিডিও ধারণ করে আমি তাদের সাথে শেয়ার করি। যে কথা সেই কাজ, সকাল সকাল আমরা চলে যাব এরকম প্ল্যান করেছি, তা প্ল্যানও আমাদের সত্যি হয়ে গেল। সকাল সকাল চলে আসলাম আমরা পূর্বধলা যে রাজধলা বিল, এটা এটা মূলত অবস্থিত নেত্রকোনা জেলার পূর্বধলা থানা এরিয়ায়। আর আপনি আসার সাথে সাথেই পূর্বধলা সরকারি কলেজ পাবেন। আর এই কলেজ দিয়ে ভিতরে ঢুকতেই প্রথমেই সুন্দর একটা জায়গা পাবেন, সেটা হলো সবুজের সমারোহ। গাছ আছে এখানে প্রায় এক একর জায়গার মধ্যে। আর এই জায়গাটা দিয়ে সকালবেলা হাঁটলে আপনার মন ভালো হয়ে যাবে। সো আপনি চলে আসুন এই জায়গাটা ভিজিট করতে।
আমি কিন্তু আজকে চলে এসেছি পূর্বধলা রাজধলা বিলে। আর এটা হলো আমাদের নেত্রকোনা যারা আছে, আমরা নেত্রকোনা পাশে কিন্তু এটা খুবই সুপরিচিত। সো আমার আসা হয় না এই বছর, অন্য আগে অনেক এসেছি। আজকে আমি আপনাদের সাথে এই পূর্বধলা বিলের সুন্দর জায়গাটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। সো এই পর্যন্ত আমার সাথেই থাকুন।
ময়মনসিংহ রেঞ্জের ছোট্ট একটি জেলা নেত্রকোনা। আর এই নেত্রকোনা জেলার আওতাধীন পড়েছে পূর্বধলা থানা। আর এই পূর্বধলা থানায় কিন্তু দৃষ্টিনন্দন অনেক জায়গা আছে, তার মধ্যে অন্যতম রাজধলা বিল। আর এই জায়গায় প্রতি শুক্রবারে অনেক দর্শনার্থী এই জায়গা আছে। আর এই জায়গা আছে I love Purbadhala, এরকম একটা সুন্দর ভাস্কর্য পাবেন যা আপনাকে মনোমুগ্ধ করে দেবে। রাজধলা মুক্ত মঞ্চ, এই জায়গাটা প্রতি বছর কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে। তাছাড়া প্রতি শুক্রবার এবং অন্যান্য বিশেষ দিনগুলোতে প্রচুর মানুষের সমাগম হয়। যদি আপনি কখনো নেত্রকোনা ভিজিট করতেন তাহলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করে আসবেন। নেত্রকোনা অনেক ট্যুরিস্ট প্লেস আছে। আপনি যদি মনে করেন নেত্রকোনা ভিজিট করবেন, আপনার কোনো তথ্য প্রয়োজন অবশ্যই আমাকে মেসেজ করুন অথবা আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি আপনাকে তথ্য দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করব।
যদি এখানে আসেন, তাছাড়া এখানে পাবেন ওয়ার্কিং ওয়াকিং একটা সুন্দর রাস্তা, ওই যে আমার পিছনে যে জায়গাটা দেখছেন। আর সবচেয়ে আপনার মনোমুগ্ধকর লাগবে জেলারা কিন্তু মাছ ধরে সকালবেলা। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক জেলে কিন্তু মাছ ধরতেছে। মনে হয় ক্যামেরায় স্পষ্ট হয়ে দেখাতে পারছি না, ওই পাশে পিছন সাইডটা একদম ওই যে পিছনে অনেক জেলে মাছ ধরে। আপনার এই দৃশ্যগুলো কিন্তু আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। সো আপনি যদি কখনো সময় পান, আপনি নেত্রকোনা আসেন, অবশ্যই আমাদের এই পূর্বধলা রাজধলা বিলের সুন্দর মুহূর্তটা আপনি পরিদর্শন করে যাবেন। আর আপনি আপনার প্রিয়জনকেও নিয়ে আসতে পারেন। আমি যদিও আমার পক্ষে সবসময় সম্ভব হয় না প্রিয়জনকে নিয়ে সাথে আসা, কিন্তু তবুও চেষ্টা করি যতটুকু সময় পাই অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, আজকের মতো এই পূর্বধলা রাজধলা বিল থেকে বিদায় নিচ্ছি। আমি আরও বেশ কয়টা পর্যটন কেন্দ্র যাব, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।